দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
145।
45 চাওয়া। এত দাম চাইলে দাদা কাস্টমারের দাম বলবো দাদা, কাস্টমারে কত বলে দাদা?
বাস আলাম ভালো বাস তো ভালো।
ভালো আছে। কতটুকু ওজন হবে ভাই? 3.5 হবে?
না ভাই, ফোন 60 হবো,
হ্যাঁ, 4টা হবো।
60 হবো, 1-2 কেজি শর্ট 60 থাকতে পারে।
কি কোন ভাই, তাই না? 3.5টার উপরে হবে, 3.75।
3.75 মাল আছে।
আচ্ছা দর্শক ভাই বলতেছে 3.75 মন হবে গরুটা, 90,000 দাম পাইছে। আপনার টার্গেট কেমন ভাই? দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় গরু এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে আমরা তথ্য দিব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা আসেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। কিছু সুন্দর সুন্দর গরু দেখবো। এই পাশেই প্রথমে ভাই আছে, আমরা একটু কথা বলবো। ভাই এটা কয় দাঁত ভাই?
যাচ্ছে নাই।
এখনো দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা?
চা দাম 75,
75 চাইতেছেন, বেশি চাই হালাইলেন না ভাই?
বেশি তো অল্প একটু চাইছি,
আচ্ছা, বেচা বিক্রি এই পর্যন্ত কাস্টমারে কত দাম বলছে ভাই?
65, 65, 66।
62 বলে, 64, 65 বলে।
হ্যাঁ বল।
আপনার কেমন নিয়ত ভাইজান?
আর নিয়ে তো 7 বলে বেশ ছেড়ে দেবো।
67,000 হলে বেচবেন।
67।
আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই আপনার কাছে?
বাজার নরম নরম নরম।
একটু বাজার নরম, প্রচুর আমদানি হয়েছে দেখতেছি। হ্যাঁ, আমদানি হিসাবে ওরকম কিনাল নাই, এই জন্য একটু বাজারটা কম, তাই তো?
হ্যাঁ, প্রচুর আমদানি। না কম।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
না না, দাতা নেই।
দাঁত হয় নাই। কত চাওয়া ভাই?
এটা তো চাইতেছি মনে করেন 80,000।
80,000। 80,000 হইলে ভাই বেশি হয়। কাস্টমারে কত বলে ভাই? এ পর্যন্ত কত দাম দিছে?
কাস্টমারে তো মনে করেন যে 70 71 আবার এই দাম করছে।
70-71 হাজার দাম দিছে। দর্শক দেখেন এই গরুটা ভাই 70-71 হাজার টাকা দাম পাইছে। গরুটা বেশ সুন্দর, জাতমান গুণ ভালো আছে। আমরা আপনাদেরকে, হ্যাঁ গরু ভালো আছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু গরু। ভাই এটা কয় দাঁত দাদা?
দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ, দাম চাম না কয় দিন।
চাওয়া কত দাদা? আচ্ছা দাম কইয়া দেন আর ছোট করে একটু বলেন, চাওয়া দাম কত?
চা দাম 90।
90,000।
হ্যাঁ
কাস্টমারে কেমন দাম দেয়? 70,
না মেলা ঘুরে দেয় 75 দেয়, 76 দেও।
70-এর উপরে দাম দেয়। কত উপরে? 75ও দেয়, 76ও দেয়।
হ্যাঁ,
আপনার নিয়ত আর একটু উপরে।
তার উপরে।
আচ্ছা ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম 5টা, 3টা বেচছি।
কয়টা বেচছেন? আর দুইটা আছে, এইটা আর ওইটা আলাদা আছে।
হ্যাঁ, না ওই ঢোকা
ওকে ভাই ঠিক আছে, ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন?
আমরা তো।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ থানার।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এক জোড়া গরুর দাম জানাবো। এক জোড়া গরু আসলে চাওয়া দাম কত আমরা তথ্য দিব। ভাই জোড়াটা কত চাওয়া?
এই জোড়া যাওয়া ভাই 180।
180, 90,000 টাকা করে। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই দাঁত নাই, দাঁত নাই
একটারও দাঁতে নাই। কাস্টমারের দাদা কোনটার দাম কত দিছে দাদা?
ভাই। এরকম 70 72,
আচ্ছা, আর লালটা
লালটা 80 82 এরকম।
80-82 হাজার বলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দাম হতো
আর কেমন উপরে বেচার নিয়ত ভাই? 2-1 হাজার?
ভাই। আজকে বাজার ভালো না।
খুব খারাপ, আমদানি বেশি না?
হ্যাঁ খুব খারাপ। হ্যাঁ আমদানি বেশি।
আমদানি বেশি। দর্শক আজকে আমদানি প্রচুর। আজকে ভাই বলতেছে দাম কম। এই গরুটা 72,000 দাম পাইছে, ওটা 82,000 দাম পাইছে। ভাই অল্প কিছু উপরে হলে গরুগুলো বিক্রি করতে চায়। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে আরো দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
95 কেজি আছে,
ভাই 90-95 বলে, চাওয়া দাম কত দাদা?
চা দাম 115,
115। কয়টা দাঁত দাদা?
তাতে নাই।
দাঁতে নাই। টার্গেট কেমন?
টার্গেট 100 হলে
100। দর্শক দেখেন গরুটা কিন্তু মাশাআল্লাহ 1 লক্ষ টাকার মধ্যে এই হাট থেকে বেশ সুন্দর গরু পাচ্ছেন। ভাই এটা 3 মনের উপরে হবে না ভাই?
3.5 মনে
3.5 মন হবে। দর্শক এই গরুটা 3.5 মন ওজন, 1 লক্ষ হইলে ভাই বেচার নিয়ত করছে, কিন্তু গরুটার দাম পাইছেন কত? 95।
95।
95। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি দেখেন বেশ ওজনের গরু, এই গরুটার আমরা দাম দেখাবো। দেখেন নাভি কম্বল ঝুল অনেক ভালো। ভাই এটা কয় দাঁত দাদা?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
চাওয়া দাম 110, দাম কয় 90।
110 চাওয়া, 90 দাম বলতেছে। আপনার কেমন নিয়ত দাদা?
আমার নিয়ত 95 96।
95 থেকে 96 হলে বেচার নিয়ত।
হ্যাঁ,
দর্শক দেখেন গরুটাও কিন্তু বেশ সুন্দর। ভাই এটা কয় মণ হবে? 3.5 মণ হবে?
3.5 মন।
3.5 মণ হবে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
দুটা।
দুইটা। বিক্রি হয়েছে কি একটা?
হ্যাঁ, না একটা বিক্রি হয় নাই, দুটি আছে।
একটাও হয় নাই। তার মানে বাজার খারাপ দেখে বেচা বিক্রি হয় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, আমরা তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। এখনো দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা?
95 90।
95-90 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে ভাই?
80 2,000 কম বলছে।
78,000 বলছে। আপনার কেমন একটা নিয়ত আছে ভাই?
80 82।
80-82 হলে বেচার নিয়ত আছে। আজকে ভাই বাজারটা কেমন লাগতেছে আপনার কাছে?
খারাপ, খারাপই লাগতেছে আজকের বাজার, খারাপ।
হ্যাঁ, খারাপ। আজকে আমদানি প্রচুর না? আমদানি ভাই বেশি হলে বাজার খারাপ হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিশাল বিশাল সিং। এই গরুটার দাম জানাবো। চাচা এটা কয় দাঁত?
4 দাঁত।
চাওয়া কত?
দাম চাইতেছে 95, 1 লাখ।
95 চান, 1 লক্ষ চান।
হ্যাঁ,
কাস্টমারের কত দাম দিছে সর্বোচ্চ কাকা?
80 82।
80-82 দাম দিছে। দর্শক এই গরুটা 80-82 হাজার টাকা চাচা দাম পাইছে। চাচা এটা কি 3.5 মণ হবে?
বেশি হবো।
বেশি হবো? দর্শক চাচা বলতেছে 3.5 মণের উপরে হবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন গরুটা বেশ সুন্দর। চাচা বলতেছে 80-82 হাজার টাকা বলতেছে। এই পাশে একটি আলাদা একটি গরু ধরে রয়েছে, আমরা আপনাদেরকে এই আলাদা গরুটার একটু দাম জানাবো। ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
দাদা নাই।
এখনো দাঁত হয় নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
না, চাওয়া দাম 1,10,000।
10,000 চাইতেছেন, কত বলে ভাই?
বলছিল 1 লাখ 5-6 বলছিল, কিন্তু এখন কম কয়, এখন 100-র কমে কয় লাগে।
105 সর্বোচ্চ দাম পাইছিলেন, এখন 100-র নিচে বলে।
হ্যাঁ কইছিল
কত বলে? 90-95।
90 95।
ও আচ্ছা দর্শক এখন ভাই বলতেছে এটা 100-র উপরে দাম পাইছিল হাটের লাস্টের দিকে, এই জন্য আবার দামও কমে গেছে, তাই তো?
হ্যাঁ, আমরা কিনে নিয়ে পালে গরু।
পালের গরু। ও দর্শক এটা ভাইয়ের পালের গরু, এখন বর্তমানে 90-95 হাজার টাকা দাম পাইতেছে। গরুটা বেশ সুন্দর। আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর গরু, আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর গরু দাম দর জানানোর চেষ্টা করব। দেখি ভাই এটা চাওয়া দাম কত দাদা?
চা দাম 95।
95 চাওয়া দাম। একটু ছোট করে কওয়া যায় না দাদা? কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে 75 78।
75 বলে, 78 বলে। আপনার কেমন টার্গেট ভাই?
আমার টার্গেট 80 82।
80 থেকে 82 হাজার। দর্শক ভাই এই সুন্দর গরুটা 80 থেকে বিক্রি করতে চায়, 78,000 টাকা দাম পাইছে। ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর কিছু গরু এই হাট থেকে দেখেন, প্রচুর আমদানি, প্রচুর আমদানি হাটে। এই পাশে দেখেন একটা বেশ সুন্দর একটি গরু। ভাই এটা কয় দাঁত দাদা?
দাদা নেই ভাই,
এখনো দাঁতে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
দাদা 145।
45 চাওয়া। এত দাম চাইলে দাদা কাস্টমারের দাম বলবো দাদা, কাস্টমারে কত বলে দাদা?
বাস আলাম ভালো বাস তো ভালো দাম 20,000 কর,
ভালো বছর, হ্যাঁ 20,000
1 লাখ 20 কম।
20 বলে।
দর্শক 1,20,000 টাকা বলতেছে। আপনার কেমন টার্গেট দাদা?
25-26।
25 থেকে 26 হাজার। এই হাটে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু উঠে, দেখেন পার্সেন্টেজ কিন্তু খুবই ভালো শাহিওয়াল গরুটি। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
60টা।
কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি করছি, তিনটে আছে।
একটা বিক্রি হয়েছে আর তিনটাই রয়ে গেছে। বাজার আপনার কাছে আজকে কেমন?
বাজার কম।
কম আজকে না? আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি আর নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দাদা এটা কার দাদা? হ্যাঁ আপনার না? দর্শক গরুওয়ালা নাই, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই পাশে একটি ভাই আছে। ভাই এটা কয় দাঁত দাদা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দাম কত দাদা?
চাওয়া দাম 120,
120। কাস্টমারের সর্বোচ্চ কত বলছে?
90।
90,000 বলছে। দর্শক এই গরুটা 90,000 বলছে। কতটুকু ওজন হবে ভাই? 3.5 হবে?
না ভাই, ফোন 60 হবো,
হ্যাঁ 4টা হবো।
60 হবো। 1-2 কেজি শর্ট থাকতে পারে।
কি কোন ভাই, তাই না? 3.5টার উপরে হবে, 3.75।
3.75 মাল আছে।
আচ্ছা দর্শক ভাই বলতেছে 3.75 মণ হবে গরুটা, 90,000 দাম পাইছে। আপনার টার্গেট কেমন ভাই?
100।
100 টার্গেট। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে মূলত কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আজকে প্রচুর আমদানি এই হাট থেকে, বিক্রির দাম কেমন জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।